ভাগ্নে, চুরি চামারি সিটারি বাটপারি তো জীবনে কম করলাম না, না আর না, বহুত হয়েছে, আর না ভাগ্নে।
তো এবার কি ভাবতেছো? চুরি চামারি সিটারি বিটারি, মানুষের সইয়ের মধ্যে আঙ্গুল দিয়ে টাকা পয়সা নিয়ে তো সবকিছু শেষ। এবার কি ডাকাতি শুরু আর বানায়?
ডাকাতি ফাকাতি না, এসব আজে বাজে কাজ বাদ দিতে হবে, টোটাল টোটাল বন্ধ করে দিতে হবে। রোজা রমজান মাস ভালো হয়ে যেতে হবে।
<laughs> মামু, জেলের তো বারোনোর পরে তো তোমার আব্বা আমি ভালো ঠাম বুঝতে পারলাম না। আবার কি রাত্রি কি স্বপ্নে টপনে দিয়েছো নাই যে ভালো হয়ে যেতে চাচ্ছ?
মানবতা, ভিতরে মানবতা জায়গা গেছে। এই রোজা রমজান মাসে ভিতরে খুব খানিক ভালো একটা মন হইছে, এসব আর করবো না, সারা মাস রোজা থাকবো খালি।
দুই দিনের বইয়ের আগে টমটমে বাজা তুমি থও মানবতা। পুলিশের ঠাপ খেয়ে ভালো হতে চাচ্ছ তুমি তাই কও।
চুপ কর, ওর মনে করাস নে, তো দোয়াই লাগে। ওই টোটাল ওই স্মৃতিটা আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন মনে করে ভুলে যাচ্ছি চাই।
মামু, তুমি যতই চেষ্টা করো আর যতই তুমি স্বপ্ন দাও না কেন, ওই দিনগুলো তুমি কোনোদিন বলতে পারবা না। আর ভালো হবা <laughs> ও তো তুমি টোটালি ভুলে যাও, ও কোনোদিন তোমার দ্বারা সম্ভব না, মানে একেবারে ইম্পসিবল।
আমি কেন মরি না?
শোন, আমার চ্যালেঞ্জ করিস না, আমার চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত কেউ জিততে পারিনি, আমিই জিতেছি। তুই কি করতে চাচ্ছিস? আমার দ্বারা ভালো হওয়া সম্ভব না, কোনোদিন সম্ভব না। এবার তুই দেখ আমি ভালো হবো, আমি ভালো হয়ে দেখাবো, তুই দেখ এবার।
আশাইলে রে মামু, ও আশা তুমি বাদ দাও মামু। খালি খালি জোরে জোরে চেঁচায় এই গলার কন্ট্রোলটা তুমি নষ্ট হয়ে না, মানে এই স্মৃতিশক্তি তুমি আর দুর্বল করে না। এই চুরি এসে মহাবিদ্যা, তোমার বহুত তাবিজ করে দিয়েছি, গলায় তদবিরও বাঁধতে দিয়েছি, মানুষের কাছে চুরি হচ্ছে ধরা খেয়ে জনগণের মধ্যে ফেলাই দিয়েও আমি দৌড়াইছি, গণহারে ঘুষি খেয়ে তোমার চোখ মুখ উঠে উঠে চলে গেছে, তাও তুমি মনে করো চুরি ছাড়তে পারোনি। পারোনি কেন? কারণ চুরি আছে তোমার রক্তে মিশে গেছে, এ তুমি ছাড়বা কি রে?
রমজান মাস বলে তুই মারি হাতের আজকে বাইসে গেলি নাই, মামুরে এত বড় অপমানের পরে তুই গুঁড়ো হয়ে যাতি। ভালো তো আমি হবই, সাথে তুইও হবি। চল দেখি কোনো কাজ কাম পাওয়া যায় না দেখি, আয়।
কিরে মদন খোকা না? এ মদন খোকা, এই এ তুই না পুলিশই ধরে নিয়ে গেছিল, তোরা আবার ছাড়া পাইছিস? কিসের জন্য ধরে নিয়ে গেছিল? আবার চুরি হারিয়েছিলি নাই?
না, চুরি চামারি বাদ দিয়ে দিছি কাকা, কিডন্যাপ করেছিলাম।
মানে অপহরণ।
যাই হোক, ওইসব কথা বাদ দেন, এখন আমরা ভালো হয়ে গেছি, আগে সে মেলাখানিক ভালো হয়ে গেছি।
না না, ভালো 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 হলে তো ভালোই।
কাকা করছিলাম যে মানে চুরি চামারি তো মানে টোটাল বাদ দিয়েই দিচ্ছি। এই রোজা রমজান মাসে ভাবতেছি সততার জীবনযাপন চালু করবো আর কি। হ্যাঁ, তা কাকা দেওয়ার মতো কোনো কাজ কাম আছে নাই? যদি একটা কাজ কাম দিতেন তাহলে সেটা করতাম আর কি।
কাজ তো আছে রে, কিন্তু তোকে পরে তো বিশ্বাস পাচ্ছি না।
আহা ভাই, সমস্যা নেই, আমার মামু পুলিশের ঠাপ খাওয়ার পরে ভালো হয়ে গেছে, সাথে আমিও। চিন্তার কোনো কারণ নেই, তুমি বিশ্বাস করতে পারো, 100% বিশ্বাস করতে পারো। আর তাছাড়া রোজা রমজান মাস, ও চুরি চামারি ফাইজুই এগুলো পুরো আমাকে ডিকশনারিতে উঠে নিছি, কি মামু তাই না? <laughs> হয় ভাই।
ঠিক আছে, তোরা যেহেতু ভালো হতে চাচ্ছিস তোকে শেষ সুযোগ একটা দি। তাহলে এক কাজ কর, তোরা কালকে সকালে আমার বাড়ি চলে আসিস।
জসিম কাকা, কাকা, কাকু বাড়ি আছেন না কাকা?
জসিম কাকা, ও সরি জসিম ভাই, ভাই
কাকা ভাই ভাই কাকা কি দাঁড়ে?
এ কিডা রে, কিডা? ও মদন ভাই নাই? কি হয়েছে এই অপর বেলা আমার বাড়ি? মতলব কি? মতলব তো মেলা ভালো মনে আসছে না।
মামা, চোর, এই চোরের কোনো ধর্মকর্ম নেই, এটা প্রত্যেকটা মানুষই জানে। যতই আমরা আজি সাহেব হই না কেন, আমাকে কোনো গৃহস্থ বিশ্বাস পায় না, কারণ আমরা আসলে তো আগের থেকেই চোর। আর না যে সে যে আমাকে কোনো লাভ নেই, ও গৃহস্থের কথা ঠিকই আছে, আমাকে প্রতি ওকে কোনো বিশ্বাস নেই। যাই হোক, তুমি কথা কও।
পাগল, মতলব ঠিকই আছে, কোনো খারাপ মতলব নিয়ে আসিনি। মানে ভাই জসিম কাকা আসতে কইছিল তোর আব্বা, সেই জন্য আসলাম আর কি।
আব্বাস ঠিক হয়েছে, আব্বাস ঠিক হয়েছে কেত্তি।
আসলে হয়েছে কি যে আমার মামু পুলিশের কসম খেয়ে ভালো হয়ে গেছে তো তাই।
এই চুপ কর, মানে সব জায়গায় যে কোনো কথা করতে যাওয়ার আগে এই কথাটা তোর আগে কয়ে নিতে হয়, মান সম্মানের কোনো খেয়াল করিস না। জসিম ভাই,
এ আইসিস তোরা, আয় আয় আয়। এই যে খড়ি না, এই খড়ি কয়টা এই জায়গাতে নিয়ে ওই জায়গা রাখতে হবে, পারবি নি তো?
হ্যাঁ
আরে হ্যাঁ পারবানি তো, একটু কষ্ট হবে না রে ভাই, তারপরেও মনে করেন যে করে ফেলবানি, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে তোরা কাজ শুরু কর দুজনেই, আমি ভিতরে যাচ্ছি, যদি কোনো কিছু লাগে আমরা ডাক দিস।
মামু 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 কন্ট্রোল, মামু কন্ট্রোল কন্ট্রোল মামু, কাজে আইছি, চুরির প্ল্যান করা যাবে না মামু, কন্ট্রোল মামু। রোজা রমজান মাস, চুরি চামারি আমরা কলম ছাড়িয়ে দিয়েছি মামু।
ও হয়, আমি তো তা ভুলেই গেছিলাম। চল তাই কাজ কর বাইক নে, তবে কাজে তো বিরাট কষ্ট হচ্ছে রে।
যতই কষ্ট হোক মামু, মানে চুরি চামারি টোটালি করা যাবে না, বাইঙ্গে পড়া যাবে না মামু। এই চুরি চামারি মামু ছাড়িয়ে দিতে হবে। মনে করো যে এই নাম যদি আমরা মুছতে না পারি, মনে করো এই গ্রামে আমরা মনে করো রাতে অন্ধকারে একটা পথ মামু চলতে পারবো না। এই শেষ সুযোগ, এই রমজান মাসে যদি আমরা চেঞ্জ না হতে পারি, আমরা আর কোনোদিন পারবো না মামু।
সবই তো ঠিক কইছি রে বাইক নে, কিন্তু ভালো হতে যায় তো দেখছি জীবনটা এরা পানি যে কষ্ট কাজে।
জসিম কাকা রে, ও জসিম কাকা, জসিম কাকা, আব্বা টাকা পাঠাইছে। এ ওই সিঁড়ির পরে থো, আমি আসতেছি।
মামা কন্ট্রোল, মামা মামা কন্ট্রোল, মামা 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 রমজান মাস, এই মাসে সুযোগ মামা, গৃহস্থ টের পেয়ে গেলে আর কোনোদিন কোনো বাড়ি কাজ যেতে পারবো না মামা।
ছেড়ে দে।
কন্ট্রোল মামা, ব্যাংকে পড়ে না মামু। মামু হালাল পথে ইনকাম করতে হবে, চুরি চামারি বাদ দিতে হবে মামু। মামু কন্ট্রোল কন্ট্রোল মামু, মাথা ঘুরো মাথা ঘুরো মামু, মাথা ঘুরো মাথা ঘুরো, বাদ দিতে হবে মামু, মামু কন্ট্রোল।